হ্যাঁ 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 ঠিক আছে। ও আমার সোনা, তুমি অনেক দিন আসোনি, হ্যাঁ তুমি অনেক দিন আসোনি, হ্যাঁ তোমার মনে আমি তো অনেক ইয়ে গো, আমার তোমার মানে তোমার জন্য আমার বুকটা এরকম করে ফেটে গেছিলো গো। সোনা তুমি আসো, তোমার আমি নিমকিটা চাটাবো ভাই, ও অনেক দিন চাটা হয়নি। ও সোনা আসো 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 আসো, তোমার অনেক দিন আমার এই মানে এইগুলো আমার, হ্যাঁ ঠিক আছে তুমি আসো আসো আসো, ঠিক আছে ঠিক আছে আসো, হ্যাঁ আসো ঠিক আছে ওকে। ওরে আমার সোনা, ওই আমার সোনা, আমার কচু, আমার ময়না, হুম আমার কোনা কোনা চারিদিকে কোনা কোনায়, হুম তুমি আসো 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 আসো, আমার জান, আমার প্রাণ, আমার ধন, আমার জ্ঞান, আসো, শুধু আসতে থাকো ঠিক আছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ওরে আমার সোনা, তোমার নিমকিটা আমার প্রণাম করা হয়নি, তাড়াতাড়ি আসো, চলে যাও। Side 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 side. আরে ওই যে ইয়ে আসছে একটা, ওই যে কি বলে ওকে, আরে ওই গরু ছাগল ভেড়া নিয়ে যায়, ওই কি আসছে, ওই যে ভ্যানগুলোর নামও ভুলে যায় ছাড়া। এই side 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 side, তোমরাও সেই সাইড বুঝো না, সাইড বুঝো না, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। আরে আমার খাট আসছে, আমার সোনু মনু, আমার সোনু মনু, আমার সোনু শোয়ার জন্য খাট আসছে। হ্যাঁ আরে ভিখারি তো, বুঝেছো, আরে ভিখারি, ভিখারিকে ভিক্ষা দিবে না তো কি করবে? এই ভিক্ষাবৃত্তি করতেই তো বসেছে এখানে দুইজনাতে কুষ্টি কুষ্টি করে, হুম দুইজনা মিলে মানে প্ল্যান করে করে প্ল্যান, হ্যাঁ দুইজনা মিলে প্ল্যান করে করেই তো হচ্ছে ভিক্ষাবৃত্তি করতে হবে, যে কোনো কারণেই হোক না কেন, বুঝেছো তো? সাইড সাইড সাইড, খাট আসছে, খাট খাট, আজকে আমাদের খেলা হবে, খেলা হবে, খেলা হবে। হ্যাঁ নিমকির খেলা, নিমকির খেলা, নিমকির খেলা, কিচ্ছু করার নাই বস। অনেকদিন চুপ করেছিলাম আমি, ওই জন্য হেডফোনে কথা বলছিলাম, সবসময় আমার এই মালটা ঝুলতে থাকে, মানে সরি সরি হেডফোনটা, মানে এই যে মালটা ঝুলতে থাকে, বুঝেছো, এই যে এই মালটা সব সময় এরকম করে হেডফোনটা দিয়ে দেবো, আর এই কানের মধ্যে একটা গুজা থাকবে, হুম সবসময় আমার ঝুলতে থাকবে। তো এটা নিয়ে কোনো চাপ নেই বস, হুম এটা নিয়ে কোনো চাপ নেই, এটা থাকবেই থাকবে, কেননা আমি অল টাইম শুধু চারিদিকে পাক মেরে বেড়াই, বুঝেছো, চারিদিকে পাক মেরে কখন আমার নিমকি আসবে, আমি কখন ভক্তিপূর্ণভাবে সেই নিমকিটা খাবো, তাই না? এই তো চলে এসছে আমাদের মানে সকল দালাল চলে এসছে, আমার দালাল চলে এসছে। এই দালালের জন্য, এই দালালটাকে আমি হাতে রেখেছি, কারণ হচ্ছে এই দালালের জন্য আমি অনেক গিফট পেয়েছি। হুম সত্যি কিষাণুর তো খুব ভাগ্যটা খারাপ, কেননা কিষাণুর মা চলে গেছে, মা চলে গেছে, আর একটা দ্বিতীয় মা এসছে, সেই মা আবার হচ্ছে পতিতা, হুম বেস্তাবত্তির একবারে নাম করা নাম্বার ওয়ান বারোয়ারি মাল, ঠিক আছে? তো এই বারোয়ারি মালটাকে নিয়ে তো মানে খেলতেই হবে, এই মালটাকেই তো আমাকে রাখতে হবে। দেখেছো না, খাটে শুয়ার, একদম শুয়ার, একবারে সার পাট হয়ে একদম লাশ পড়ে গেছে, এবার ধুমসি, পুরো ধুমসি শুয়ে পড়েছে, একদম পুরো দারুণ লাগছে দেখতে ধুমসিকে, বুঝেছো? রিল্যাক্স ভাবে দুজনা মিলে খাট, আহারে খাট নয়, খাট চলে আসলো। এবার বউ চলে গেছে, মানে মানে ওই তো বললাম না, দিনে যাবে, রাতটুকু থাকবে, আর সকালবেলায় উঠেই চলে আসবে, এই তো ওর কাজ। মানে গেলাম, মানে যুদ্ধ করলাম, ধুয়ে নিলাম, চলে আসলাম, মানে খেলা করলাম, চলে আসলাম, এটাই তো হচ্ছে তার কাজ। মানে তার স্বভাব, মাসে যেটা এইদিকে ব্যবসা করছিল সেটা এখন ফোনদ্বীপের বাড়িতে করছে, বুঝেছো? এখন ফোনদ্বীপের বাড়িতে ফোনদ্বীপেতে এখন হচ্ছে বসে গেছে, কেননা এইটাই দরকার, এটাই দরকার। হুম তোমরা বুঝো না ভাই, তোমরা বুঝো না, এই এইগুলো না করলে ব্যবসা যদি, আরে বাংলাদেশের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে আমাদের কান্না কাটি রাত দুটো তিনটে চারটে অবধি গল্প হয় তাদের, সারাদিন মানে শুধু একটাই হচ্ছে গল্প, এই গল্প করে করে মানুষের দিমাগ খেতে হবে, খুব স্পেশাল মানুষ। আবার আমাদের হচ্ছে এই বেশ্যা আবার বলছে যে আমার দায়িত্ব পালন করাচ্ছিল, হ্যাঁ হ্যাঁ তার ভেতর থেকে কেটেছো তো, কেটেছো, অর্ধেক অর্ধেক নিয়েছো, অর্ধেক অর্ধেক, হ্যাঁ হ্যাঁ অর্ধেক অর্ধেক নেবে, কেননা পরবর্তীকালে যদি ফোনদ্বীপ কোনো মাথা মুখ খুলে ফেলে তাহলে কিন্তু জাস্ট সব ফাঁক হয়ে যাবে। তো সেই জন্য অর্ধেক অর্ধেক হবে, অর্ধেক অর্ধেক। হ্যাঁ, এই ইসের মতো করবি না কিন্তু, মন্দিরার মতো, মন্দিরার মতো করলে হবে না। তো অর্ধেক অর্ধেক হবে, যা হবে অর্ধেক খাবো অর্ধেক নেবো, অর্ধেক খাবো অর্ধেক নেবো, হুম, এরকম হবে। যাই হোক, এরকম করে তো ব্যবসা শুরু হয়ে গেছে। ওয়াইটিটা ব্যবসার জায়গা হয়ে গেছে সবার, সবাই হাত পাচ্ছে, হাত পেতে ভিক্ষা নিচ্ছে, ভিক্ষা বৃত্তি কেউ হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এই এইভাবে করছে। আর ওই যে বউ তাড়িয়ে ভিক্ষা করছে, বাবা বউ তাড়িয়ে ভিক্ষা করা যায়, বুঝেছো? বউ তাড়িয়েও কিন্তু ভিক্ষা করা যায়। হুম, আবার এই রটাচ্ছে। হুম, আবার কিছুদিন আগে আমাদের কুবোদা নাকি মরে গেছিল। নাইনটি পার্সেন্ট ড্যামেজ লোক কখনো মরবে না, এটা বলো না তোমরা, এইসব মানে বাজে কথা বলো না, বুঝেছো? নাইনটি পার্সেন্ট ড্যামেজ লোক কখনো কোন আইডিতে বলে হচ্ছে নামটা বলে বলে বেড়াচ্ছিল, তো নাইনটি পার্সেন্ট ড্যামেজ লোক কখনো মরতে পারে না, তো এইগুলো কখনো বলবে না, কেননা উনি বেঁচে থাকুক, উনি আরও টর্চার সহ্য করুক। এই যে হচ্ছে কুবোদার যেটা বউ করে বেড়াচ্ছে, বউ তো না অর্ধাঙ্গিনী, ওই কি বলে সুখ মিটানো বলছিল এতদিনে, ও মানে কোনোদিনই ভালোবাসা কি, ও যে সিঁদুর ছুঁয়ে কথাটা বলেছিল না, তোমরা বিশ্বাস করে নিয়েছিলে, আমি হলে কোনোদিনও বিশ্বাস করতাম না। ও কোনোদিনও ওই সিঁদুর ছুঁয়ে এই কথাটা বললো, কার নামে সিঁদুর পরে, কার নামে সিঁদুর পরে? সিঁদুর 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 শাখা নিয়ে ওর কাছে ওইসব মানে ম্যাটার করে না, ঠিক আছে? শাখা সিঁদুর এসব কিছু ম্যাটার করে না, বুঝেছো? তাহলে হুম, এই তো একদম মানে রাইট জায়গায় গিয়ে পৌঁছেছে। খাটটা না নিয়ে গেলে ওই স্টিলের খাটে খাটটাই ভেঙে যাবে। হুম, মানে জুতো করলে, খেলা করলে, লুডো খেললে, ছক্কা মারলে, ছক্কা ছক্কা মেরে দিলাম, যা খাটটাই ভেঙে গেল। ওই জন্য একটু মজবুত দেখে, একটু বিদেশ থেকে, মানে বাংলাদেশ থেকে, সবই বাংলাদেশ থেকে আসবে, চিন্তা করো না, সব বাংলাদেশ থেকে আসবে। বাংলাদেশের বড় বড় পার্টি আছে, তাদের থেকে আসবে গিফট, বুঝেছো? এইটাই তো চাইছিল ভিক্ষা বৃদ্ধি করা। মানে এই এই হচ্ছে ফন্দি, ফন্দি পেতে বউটাকে তাড়ালো, দিয়ে এখন ফন্দি পেতে এখন ভিক্ষা বৃদ্ধি করতে বসে, দাও আল্লাহকে নাম পে দে দে বাবা, ভগবানকে নাম পে দে দে বাবা, আমাকে যদি না দাও আমি আমার খেতে পারছি না, প্লিজ, এরকম করবে, বুঝেছো? ওই জন্য তো বউটাকে তাড়িয়েছে, আর ছেলেটা বেঁচে বেঁচে খাচ্ছে দুইজনও মিলে, বুঝেছো? এটাই তো চাল, তোমরা বুঝতে পারছো না? চোখ খোলো, চোখ খোলো, তোমরা দেখো যে ও কি করছে, সেটা একবার দেখো, দেখতে পাচ্ছ না? তোমরা দেখতে পারবে না, কেননা এ যা ধুরন্ধর মহিলা, যে কিনা ঘর সংসার থাকতে মাসে চার দিন আসে লালবাগে ব্যবসা করতে, হ্যাঁ চার দিন আসে নিজের দেহ ব্যবসা করতে, চার দিন থাকে, বুঝেছো? একদিন এসে দুদিন থাকে, দুদিন, দুদিনে কত টাকা ইনকাম করে জানো? বয়স হয়ে গেলে হবে কি, নিমকি তো নিমকি হয়, বুঝেছো? বয়স হয়ে গেলে না, ওই জন্য দেখো না করে করে জবা মাসি সেটা যায়, বুঝেছো? ওটাই হচ্ছে ওর নিয়ম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকে, সাবধানে থেকো। সত্যি ভিডিওটা দিতাম না, তো খাটটা দেখে আমি দুপুরবেলা থেকেই ভাবছিলাম যে কতক্ষণে দিব, বুঝেছো? কতক্ষণে দিব। পুরো সংসারটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। তারপরে নিজের কাছে কন্টেন্ট ছিল না, দিয়ে এবার কি নিয়ে কন্টেন্ট বানাবে? ওই হচ্ছে টিনু নাকি ঘরে ফিরছে, টিনু নাকি ঘরে ফিরছে, টিনু নাকি ঘরে ফিরছে, এই কথাটা বলে বলে কন্টেন্ট বানাচ্ছিল। আর ওই যে আমরা সবাই মিলে ছেঁকে ধরছিলাম যে কেন যাবে পতিতা, কেন যাবে পতিতা, কেন যাবে পতিতা, ওই ফন্দীপের বাড়িতে বারবার যাচ্ছে, দুপুরবেলায় যাচ্ছে, আর হচ্ছে রাত্রিবেলায় থেকে সকালবেলায় ঝুঁটি বাঁধছে, দৌড় মারছে। কি কি তোমাদের কিছু মনে হচ্ছে না? মনে হবে, আস্তে আস্তে সব বেরোবে, বুঝেছো? আজকে খাট গেছে, কালকে ও যাবে, চিন্তা করো না। হুম, তুমি না এগরোলটা খাও আর আমি তল দিয়ে মানে ঢুকাই, ঠিক আছে? এটাই তো হচ্ছে কথা, না হলে হবে না তো। হুম, সবাই এরকম, ঠিক আছে? নেচার খারাপ। নাহলে ওই মানুষটা বলতে পারে যে ফন্দীপ এখন খুব সুন্দর দেখতে হয়েছে, তার মানে নজরটা ওর কোথায়, নজরটা ওর কোথায় একবার দেখেছো? দেখো দেখো সব জায়গাতে নিয়ে যাচ্ছে, একটু বোঝার চেষ্টা করো। নোংরা নোংরাই হয়, হাজার তুমি হচ্ছে ধও তাকে, বুঝেছো? হাজার তুমি ওকে ধুয়ে দাও, তাও কিন্তু নোংরা নোংরাই হয়, কখনো ভালো হতে পারে না, বুঝেছো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট। কালকে আবারও আসছি, বুঝেছো? সত্যি কি নচ্ছারপানা হচ্ছে এখানে, ঘৃণা লাগছে। আর প্রতিবাদ কোথায়? শুধু একই দিকে, টিনা কিছু করছে না, তাও টিনার মানে পুরো ফাঁক করে দেখে দেখে ভিডিও বানাচ্ছে। ওই ওইখানে কে খেতে বসলো, ওইখানে খেতে বসলো কে, ওইখানে খেতে বসলো কে। আর ফন্দীপের বেলা নেই কিচ্ছু দেখা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালদার পার্টি নিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে তো, গ্রুপ কলে অনেক কথা হচ্ছে তো, হুম, সেই জন্য তো বলছি। চলো সবাই ভালো থেকো, টাটা।